আসসালামু আলাইকুম, আমি রিপা আক্তার বলছি। আমাদের সনির মধ্যে র্যাঙ্কস, আমাদের আমার কাছে র্যাঙ্কসের কিছু মাইক্রোওভেন আছে, এটার সাথে ডায়মন্ডের অফার চলছে। তো এই এই তিনটা হলো আপনার বিশ লিটারের তো মাইক্রোওভেন, আর এগুলো হলো কনভেকশনারি। তো এগুলোর মধ্যে সব ধরনের খাবার তৈরি করা যায়। আপনি এভরিথিং বাসায় যে খাবারগুলা করবেন সেই খাবারগুলো এগুলোর মধ্যে করা যায়। আর এগুলাতে এগুলাতে সাধারণত আপনি বাসার খাবারের যে জাস্ট ফ্রিজিং খাবার এইসব জাস্ট রান্না করা যায়, মানে গরম করা যাবে।
প্রাইসটা
আর এটার প্রাইসটা, এটা হচ্ছে দশ হাজার নয়শো টাকা। আর এটার সাথে আপনার যাচ্ছে একটা ডায়মন্ডের নোজপিন যাচ্ছে, এটার সাথে ডায়মন্ডের নোজপিন দেওয়া হচ্ছে। তাছাড়া আমাদের কাছে অফার আছে, আপনি যদি ত্রিশে এপ্রিলের মধ্যে কোনো ডায়মন্ডের মানে কোনো কিছু কিনেন, সেইখান থেকে এখান এখান থেকে আমরা আপনাকে দিব একত্রিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি।
এরপর সেটা প্রাইস বলে
এটার প্রাইস হচ্ছে তেইশ তেইশ হাজার নয়শো। এটার সাথে আপনার আমরা দিচ্ছি হলাম ডায়মন্ডের আপনার এই সেভেন স্টোনে একটা নোজপিন দিচ্ছি। এটার প্রাইস আপনার পঁচিশ হাজার নয়শো। এটার সাথে আমরা সেভেন স্টোনের একটা নোজপিন দিচ্ছি। এটাতে আপনি এভরিথিং আপনার যে কোনো রান্না, পিস্তা, পিৎজা, গ্রিল, নান সব কিছু করতে পারবেন।
পরে এগুলো প্রাইস
এটার প্রাইস ছাব্বিশ হাজার নয়শো। এটা তো আপনার যে কোনো খাবার করা যাবে। পাঁচ, এটা হচ্ছে পঁচিশ হাজার নয়শো। এগুলো তো আমার ই না, এটা বলে এটা বলছে ওই পাশে। এটা আমাদের একটা পঁচিশ লিটারের মাইক্রোওভেন। এটা এটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। এটাতে আমরা ডায়মন্ডের কোনো কিছু দিচ্ছি না, একদম নতুন প্রোডাক্ট এসেছে, কিন্তু এটার সাথে ডায়মন্ডের অফারটা চলছে। হ্যাঁ, আর আমাদের কাছে বিভিন্ন ধরনের আপনার ব্লেন্ডার আছে, হ্যাঁ এটা আমাদের হ্যান্ড ব্লেন্ডার আছে, তো
এটার প্রাইসটা
আয়রনগুলো আছে। হ্যান্ড হ্যান্ড ব্লেন্ডারের প্রাইসটা চলছে আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এগুলোর সাথে আপনার ডায়মন্ডের অফারটা দেওয়া হচ্ছে না, মানে ডায়মন্ড দেওয়া হচ্ছে না, কিন্তু ডায়মন্ডের অফার চলছে। এগুলোর সাথে কোনো ডায়মন্ড মানে নেই, কিন্তু ডায়মন্ডের অফার চলছে।
আর এগুলো এই
আয়রনের সাথেও সেম ডায়মন্ডের অফার চলছে, কিন্তু ডায়মন্ড দেওয়া হচ্ছে না।
ছাড় দেওয়া টাকা ব্যাক দেওয়া।
হ্যাঁ, টাকাও ব্যাক দেওয়া হচ্ছে না, এটার সাথে ডায়মন্ডের অফার নেই কোনো।
কোনো অফার নেই এটা?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট আপনি যদি এটা কিনেন তবে আমরা একটা টোকেন দিব, সেটা থেকে আপনি ই নিতে পারবেন। ডায়মন্ডের কোনো কিছু কিনলে সেখানে আমরা একত্রিশ পার্সেন্ট ছাড় দেবো, এছাড়া এর সাথে কোনো ডায়মন্ড নেই।
এটার প্রাইস কেমন?
আয়রনগুলা এটা হচ্ছে নয়শো, এটা হচ্ছে নয়শো, আর এটা হচ্ছে নয় আটশো নব্বই টাকা, আর এটা নয়শো চল্লিশ, এটা নয়শো পঞ্চাশ।